আজকে হচ্ছে Boyle's law এবং charles law একটু বোঝাবো, ঠিক আছে? বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র খুব ইন্টারেস্টিং। দেখো, আমরা জানি কি প্রতিটা পদার্থ ছোট ছোট অ্যাটম দিয়ে তৈরি, তাই তো? মলিকিউলস দিয়ে তৈরি, প্রত্যেকটা ছোট ছোট পার্টিকেল দিয়ে তৈরি। এবার এই পার্টিকেলের ক্ষেত্রে, গ্যাসের ক্ষেত্রে এই পার্টিকেলের মধ্যে আকর্ষণটা কি কম, আর তরলের ক্ষেত্রে একটু বেশি, কঠিনের ক্ষেত্রে অনেক বেশি। তাই জন্য গ্যাসের ক্ষেত্রে যেহেতু আকর্ষণ কম, ওই জন্য এবং মাঝখানের স্পেসটা অনেক বেশি, তাই গ্যাসকে সহজেই সংকুচিত করা যায়, তার আয়তন পরিবর্তন করা যায় চাপ দিয়ে। আমরা যে এলপিজি সিলিন্ডার যে বাড়িতে ইউজ করা হয় না রান্নার কাজে, ওখানে তো গ্যাসকে প্রচণ্ড প্রেসারে, এমন প্রেসার দেওয়া হয়েছে যে লিকুইড হয়ে গেছে। সিলিন্ডারের মধ্যে যে গ্যাসটা থাকে লিকুইড ফর্মে থাকে, নাড়বে দেখবে আওয়াজ পাবে। এবার যেই তুমি খুলছো, অ্যাটমসফিয়ারের সংস্পর্শে এসে প্রেশারটা কমে গেল বলে ও গ্যাস হয়ে গেল। তাহলে কি হলো, গ্যাসের মলিকুলসগুলো অনেক দূরে থাকে বলে, স্পেস অনেক বেশি থাকে বলে ওকে চাপ চাপলে কি হবে, ও ওর আয়তন কমে যায়। ধরো তুমি একটা সিলিন্ডার নিয়েছো, এরকম একটা সিলিন্ডার নিয়েছো, সিলিন্ডারে এটাকে পিস্টন বলে, এর উপর একটা ওয়েট চাপিয়েছো, এখানে গ্যাস রেখেছো। এই ওয়েটটাকে যদি বাড়িয়ে দাও, আরও বেশি যদি ওয়েট চাপাও, এখানে আরও বেশি বাটকারা পাঠালে কী হবে, এটা
নিচে নামবে।
মানে ভলিউম কমে যাচ্ছে। এইভাবে এইটাকে কি ভলিউম কমাতে পারবে তুমি চেপে ধরে? না, কারণ কি এর তো মলিকুলসগুলো তো খুব কাছাকাছি আছে, তো আর কত কাছে আসবে? করা যায়, সেটা অনেক বেশি প্রেশার লাগে, অনেক বেশি ফোর্স লাগে, কিন্তু গ্যাসকে খুব সহজেই সংকুচিত করা যায়, তাই তো? বয়েলের সূত্র অনুযায়ী বলছে গ্যাসকে যত চাপ বাড়াবে, যদি তুমি আরও যদি ওয়েট চাপাও তাহলে কি হয়ে যাবে, ও আরও দেবে, যত চাপ দেবে তত তার ভলিউম বা আয়তন কমবে। তাহলে চাপকে যদি পি ধরো, ভলিউমকে যদি ভি ধরো, তাহলে এই দুজনের মধ্যে সম্পর্কটা কি? এটা বাড়লে এটা কমে না বাড়ে? যত প্রেশার বাড়াচ্ছ তত ভলিউম, এটাকে বলে ব্যস্তানুপাতিক সম্পর্ক, মানে ইনভার্সলি প্রপোর্শনাল। তাহলে কি লেখা যায়? ভি, তাহলে লেখা যায়, এখানে লিখি, তাহলে V proportional to one by P. কিছুটা গ্যাস নিয়েছো, গ্যাসের এক্ষেত্রে কোনটা কনস্ট্যান্ট কি, এক্ষেত্রে ধ্রুবক কি? গ্যাসের ভর ধ্রুবক, মানে তুমি তো গ্যাসের একটা নির্দিষ্ট ভর নিয়ে কাজ করছো, তাহলে গ্যাসের ভর ধ্রুবক এবং টেম্পারেচার ধ্রুবক, মানে তুমি এই সিলিন্ডারের টেম্পারেচার যেন বাড়ে না, যাতে না কমে সেদিকে খেয়াল রাখতে হবে। এই দুটোকে যদি একই রাখো তাহলে দেখতে পারবে যত প্রেশার বাড়াবে ভলিউম তত কমবে। যদি এখান থেকে একটা বাটখারা যদি সরিয়ে নাও তাহলে কী হবে? উপর উপর দিকে উঠে যাবে, মানে ভলিউম বেড়ে যাবে। যত প্রেশার কমালে ভলিউম বেড়ে যাবে, ভলিউম বাড়ালে প্রেশার বাড়ালে ভলিউম কমে যাবে। একে বলে বয়েলের সূত্র, boyels law, বুঝেছো? তাহলে এটাকে যদি ইকুয়ে এটাকে তোলার জন্য একটা ইকুয়েশন বসাতে হয়, V equal to K by P, ঠিক আছে? এটাকে যদি গ্রাফে ড্র করো, গ্রাফে যদি ড্র করো, এটা যদি এটা যদি ভি হয়, এটা যদি পি হয়, তাহলে গ্রাফটা হবে এরকম, মানে যত ভলিউম বাড়ছে তত প্রেশার কমছে। দেখো এই পয়েন্টে ভলিউম কি এর এতটা, প্রেশার কতটা এতটা। এই পয়েন্টে চলে আসলাম, ভলিউম কতটা হলো, ভলিউম বাড়লো, প্রেশার আগে ছিল এতটা, এখন কতটা এতটা। তাহলে যত ভলিউম বাড়ছে প্রেশার তত কমছে, ঠিক আছে?
কমছে। কমছে।
এটা হচ্ছে পিভি গ্রাফ বয়েলের সূত্রের। বয়েলের সূত্রের ধ্রুবক কি? ভর এবং টেম্পারেচার। ক্লিয়ার তো? এটুখানি ক্লিয়ার তো? আর একটা যদি আমি যদি এটাকে আর একটা জিনিস দেখেছো, দেখো V V equal to K by P তো, তাহলে এখান থেকে কি লেখা যায়? ভিপি ইকুয়াল টু কে তো। তাহলে কোনো একটা গ্যাসে ভিপি ইকুয়াল টু কে তো, কোনো একটা গ্যাসের যদি ভর এবং টেম্পারেচার ফিক্স থাকে তাহলে সেই গ্যাসের ভলিউম এবং প্রেশার ভি এবং পি এর গুণফলটা সবসময় কনস্ট্যান্ট থাকে। ভি এবং পি এর গুণফল সবসময় কনস্ট্যান্ট থাকে। তাহলে যদি আমি এইখানে যদি এই দিকে যদি আমি পি দিই গ্রাফে, এইদিকে যদি পিভি দিই, তাহলে গ্রাফটা কেমন হবে বলো তো, আইডিয়া করো তো। যদি কোনো গ্যাসের মাস এবং টেম্পারেচার কনস্ট্যান্ট থাকে তাহলে তার ভলিউম এবং প্রেশারের গুণফল সবসময় ধ্রুবক থাকে, বুঝে গেলে? তাহলে এইবার এদিকে আমি পিভি দিলাম আর এদিকে হচ্ছে পি দিলাম, তাহলে গ্রাফটা কেমন হবে? প্রেশার বাড়লে কি পিভির ভ্যালু বাড়ে কি? পিভির ভ্যালু তো সবসময় একই থাকে তো। প্রেশার বাড়লো ভলিউম কমে গেল, কিন্তু পিভির ভ্যালু ফিক্সড। প্রেশার আরও কমলো ভলিউম বেড়ে গেল, কিন্তু পিভির ভ্যালু ফিক্সড। তাহলে পি তো যত বাড়ছে পিভির ভ্যালু চেঞ্জ হবে না, কারণ এই পিভি কনস্ট্যান্ট। আচ্ছা এবার দেখো চার্লসের সূত্র। চার্লসের সূত্র বয়েলের সূত্রে কি বলতো? বয়েলের সূত্র হচ্ছে মাসকে চেঞ্জ করছো না, টেম্পারেচার চেঞ্জ করছো না, কি চেঞ্জ করছো? শুধুমাত্র ভলিউম আর প্রেশার, তাই তো? আর বয়েলের সূত্রে কি হবে? এই একটা সিলিন্ডার নিলাম, সিলিন্ডারের মধ্যে এখানে চাপটাকে কনস্ট্যান্ট রেখে দিলাম, এখানে ধরো পাঁচ কেজির বাটকারা চাপালাম, পাঁচ কেজির বাটকারা মানে চাপটাকে কনস্ট্যান্ট, প্রেশার কনস্ট্যান্ট হয়ে গেল, ঠিক আছে? এবার যদি তুমি হিট দাও, এটাতে হিট দাও, হিট মানে গরম করছো, তাহলে কি হবে? কি তোমার আইডিয়া কি বলো তো? হিট দিলে এইটাকে উপরে উঠবে না নামবে, কি মনে হচ্ছে?
না।
যত হিট দিচ্ছ, আমি বলেছিলাম আগের দিন, যত হিট দাও পদার্থের অণুগুলো বা পরমাণুগুলোর মধ্যে কি হয়, মুভমেন্টগুলো গতি বেড়ে যায়, কাইনেটিক এনার্জি বেড়ে যায়, তার ফলে কি বেশি প্রেশার দেবে, তাই তো? প্রেশার মানে কি, এগুলো যত ধাক্কা দিচ্ছে দেওয়ালে সেটাকে প্রেশার বলে তো। তাহলে যত তুমি হিট বাড়াচ্ছ যত তত কী হবে, ওর র্যান্ডামনেস বেড়ে যাবে, চাপ বেড়ে যাবে, ফলে উপর দিকে উঠবে। তাহলে যত তুমি টেম্পারেচার বাড়াবে তত ভলিউম বাড়বে, তাই তো? যত টেম্পারেচার বাড়বে তত ভলিউম বাড়বে। তাহলে নির্দিষ্ট, তাহলে গ্যাসের তুমি ভরটাকে নির্দিষ্ট করে দিলে, আর নির্দিষ্ট কি চাপ। তাহলে বয়েলের ক্ষেত্রে ধ্রুবক কি, ভর আর চাপ। এবার দেখা গেছে এই গ্যাসটার জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ভলিউম যা হয়, এই গ্যাসটার জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তন যা হয়, এক ডিগ্রি উষ্ণতা বাড়ালে কতটুকু বাড়ে বলো তো তার ভলিউম? ওয়ান বাই দুশো তিয়াত্তর। কী বললাম বুঝেছ? আবার বলছি, কিছুক্ষণ আগে আমাদের লজিক সেন্স বলছিল যদি তুমি উষ্ণতা বাড়াও তাহলে তার গ্যাসের আয়তন বড় হবে, বেশি হবে। কতটা বেশি হবে? এক ডিগ্রি উষ্ণতা বাড়ালে কতটুকু বাড়বে? V zero into one by zero degree উষ্ণতা যতটা থাকে তার একে দুশো তিয়াত্তর গুণ। ঠিক আছে? যদি দু ডিগ্রি বাড়াও তাহলে তাহলে এক ডিগ্রি বাড়ালে তার ভলিউম কত হবে? ধরো এক ডিগ্রি বাড়ালে ভলিউম কত হবে? আগে ছিল ভি জিরো আর এখন হয়েছে কতটুকু বাড়লো? V zero into one by দুশো তিয়াত্তর। ঠিক আছে? দু ডিগ্রি বাড়ালে কত হবে বলো? ভি জিরো ছিল কত হবে ভাই বলো? দু ডিগ্রি বাড়ালে ভলিউমটা কতটুকু বাড়বে? প্রতি এক ডিগ্রি বাড়ার জন্য এতটা করে বাড়ে, তাহলে দু ডিগ্রি বাড়লে কতটা ভলিউম বাড়বে?
V zero into two
Very good.
by
Similarly তিন ডিগ্রি বাড়লে কত হবে? তিন বাই এটা। সে সিমিলারলি টি ডিগ্রি বাড়লে কত হবে? V zero plus V zero into T by দুশো তিয়াত্তর।
by
ঠিক আছে? এখান থেকে কমন নিলাম ভি জিরো ওয়ান, কমন নিলে ওয়ান পড়ে থাকছে, ভি জিরো চলে গেছে বাইরে, ওয়ান পড়ে আছে প্লাস ভি জিরো চলে গেছে বাইরে, তাহলে টি বাই দুশো তিয়াত্তর, এটা হচ্ছে ভিটি, এটা হচ্ছে চার্লসের সূত্রের ইকুয়েশন। ঠিক আছে? এবার ধরো যদি টেম্পারেচার না বাড়িয়ে টেম্পারেচার যদি কমাতো তাহলে কি হতো? টেম্পারেচার না বাড়িয়ে টেম্পারেচার যদি কমাতো তাহলে কি হতো? সেক্ষেত্রে এটা প্লাস প্রেশার না দিয়ে প্লাস না দিয়ে কি লিখতে, টেম্পারেচার যদি কমাতে সেক্ষেত্রে হতো ওয়ান মাইনাস টি বাই দুশো তিয়াত্তর, তাই তো? বলতো টেম্পারেচার কমাতে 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 একটা নির্দিষ্ট টেম্পারেচার গেলে গ্যাসের ভলিউম জিরো হয়ে যায়, বলো তো কত সেটা? ইকুয়েশন থেকে বলো তো, ইকুয়েশন দেখে বলো না, ইকুয়েশন কথা বলে বললাম না, এই ইকুয়েশন একটা কথা বলছে, কি কথা বলছে বলো তো? এত ডিগ্রি সেলসিয়াসের যদি চলে যাও তুমি, যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে, বলো তো কত ডিগ্রি সেলসিয়াস এটা?
হ্যাঁ, minus minus two seventy three, কমাতে কমাতে কততে গেলে? টু সেভেন্টি থ্রিতে গেলে, ঠিক আছে, টু সেভেন্টি থ্রি। তাহলে কত হলো? ভি জিরো ওয়ান মাইনাস কেটে গিয়ে কত? ওয়ান হয়, ওয়ান মাইনাস ওয়ান কত? জিরো। আর যে কোনো কিছুর সাথে জিরো গুণ করলে কত হয়?
Zero.
তাহলে minus two seventy three degree Celsius টেম্পারেচারে যে কোনো গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। এই টেম্পারেচারকে বলে পরম শূন্য উষ্ণতা, অ্যাবসলিউট জিরো, বুঝেছো? মাইনাস এই ইউনিভার্সে minus two seventy three degree সেলসিয়াসের নিচে কোনো কিছু, মানে এর থেকে কম টেম্পারেচার সম্ভব নয়, কারণ এর থেকে কম টেম্পারেচার হলে গ্যাসের আয়তন নেগেটিভ হয়ে যায়, যেটা সম্ভব নয়। তাহলে ইউনিভার্সের সব থেকে কম টেম্পারেচার কত?
Minus two seventy
Two seventy three. এর থেকে কম টেম্পারেচার ইউনিভার্সের কোথাও নেই, পাবে না, হওয়া সম্ভব নয়। বুঝতে পারলে? একে বলে পরম শূন্য উষ্ণতা, অ্যাবসলিউট জিরো। এটার উপর বেস করে একটা স্কেল তৈরি হলো, যেমন সেলসিয়াস স্কেল আছে, ফারেনহাইট স্কেল আছে, সেরকম kelvin scale. হ্যাঁ, এইটা দিয়ে ইয়ে করে এত অব্দি বুঝেছো তো? আচ্ছা, এবার যদি গ্রাফটা যদি করো, ভিটি গ্রাফ, তাহলে বলো তো চার্লসের সূত্রে ধ্রুবক কি, কনস্ট্যান্ট কি থাকে? Pressure and mass, very good, pressure and mass. আচ্ছা, এখানে একটা জিনিস বলে নিই একটুখানি। আমি বললাম কি বয়েলের সূত্রে টেম্পারেচার ফিক্স তো, এবং গ্যাসের ভর ফিক্সড, প্রেশার আর ভলিউম হচ্ছে চেঞ্জ হয়। এবং দেখলাম যে প্রেশার বাড়লে ভলিউম কম, কী হয়? প্রেশার বাড়লে ভলিউম কমে। কিন্তু যখন তুমি একটা বেলুনে ফু দিয়ে বেলুনটাকে ফোলাচ্ছ, যখন বেলুনে ফু দিয়ে বেলুনটাকে ফোলাও, তখন বলো তো প্রেশার বাড়ে না কমে? টাইট হয়ে যায় না কম টাইট হয় যখন আস্তে আস্তে? তাহলে ভলিউমও বাড়ছে, টাইট হয়ে যাচ্ছে না প্রেশার বাড়ছে? ভলিউমও বাড়ছে, আবার প্রেশারও বাড়ছে। কিন্তু কিছুক্ষণ আগে বললাম যে বয়েলের সূত্রে কী বলেছে, যে প্রেশার বাড়লে ভলিউম কমে যাওয়ার কথা, তাহলে কীভাবে সম্ভব হচ্ছে এটা? বয়েলের সূত্র অনুযায়ী কী দেখলাম আমি? বয়েলের সূত্র অনুযায়ী দেখলাম যত তুমি প্রেশার বাড়াবে তত কী হবে, এটা ভলিউম কমতে থাকবে। কিন্তু এক্ষেত্রে দেখো যখন বেলুনে ফু দিয়ে হাওয়া ভরছো তখন ভলিউমও বাড়ছে আবার প্রেশারও বাড়ছে। কীভাবে সম্ভব? কে বলতে পারবে? কে বলতে পারবে? যে বলতে পারবে তার জন্য বড় বড় জোরে জোরে হাততালি হবে। হবে? কারণ হচ্ছে বয়েলের সূত্রে কন্ডিশন কী ছিল? মাস কনস্ট্যান্ট এবং টেম্পারেচার কনস্ট্যান্ট। কিন্তু যখন ফু দিয়ে হাওয়া ভরছো কী হচ্ছে, তার কন্টিনিউ তার মাস কী হচ্ছে, বাড়ছে। তাহলে মাস বাড়ছে, তুমি তো তাহলে বয়েলের সূত্রে অ্যাপ্লাই করবে কী করে? বয়েলের সূত্রে অ্যাপ্লাই করার আগে তো মাসটাকে তো কনস্ট্যান্ট রাখতে হবে তোমাকে, তাই না? তো যেহেতু মাস বাড়ছে তুমি বয়েলের সূত্রে এখানে অ্যাপ্লাই করতে পারবে না এইভাবে।
এটা হচ্ছে তোমার চার্লসের সূত্রের ইয়ে, এটা স্মল টি, এটা হচ্ছে এটা হচ্ছে তোমার ভলিউম, এটা হচ্ছে টেম্পারেচার, আর এটা হচ্ছে ভলিউম। এটা হচ্ছে চার্লসের সূত্রের ইয়ে, বুঝেছো? এইভাবে যদি যা টেম্পারেচার একটা ভলিউম, এরম করতে করতে এটা এটা দেখো দেখো যত টেম্পারেচার, দেখো যত টেম সামনের দিকে উঠছে মানে কি, যত টেম্পারেচার বাড়ছে ভলিউম তত বাড়ছে, তাই তো? ভলিউম টেম্পারেচার, চার্লসের সূত্র দেখলাম টেম্পারেচার বাড়লে ভলিউম বাড়ে, দেখো যত ভলিউম বাড়ছে টেম্পারেচার তত বাড়ছে। এরম করতে করতে যদি পেছন দিকে বাড়াও, এইখানটায় মিট করছে, এখানে মিট করছে মানে ভলিউম জিরো হয়ে যাচ্ছে। বলো তো এই টেম্পারেচারটা কত?
Two seventy three.
Minus two seventy three degree Celsius, বুঝেছো? Minus two seventy three, clear? দেখো এটা থেকে কিছুক্ষণ আগে গ্রাফ বুঝলে, টেম্পারেচার বাড়লে ভলিউম বাড়ছে, তাই তো? পিছন দিকে বাড়ালাম, এখানে মিট করছে, এখানে মিট করছে মানে কি উপরেও না নিচেও না, তার মানে কি ভলিউম জিরো। ভলিউম জিরো কখন হয়? Minus two seven. বলতো এখানের ভলিউম যদি ভি জিরো হয়, ভি জিরো মানে কি বোঝাচ্ছে? জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ভলিউম কতটা সেটা ইন্ডিকেট করছে। হুম পরম শূন্য minus two seventy three degree Celsius উষ্ণতায় কী হয়? যে কোনো গ্যাসের আয়তন জিরো হয়ে যায়, তো ওটাকে নিয়ে একটা থার্মোমিটার তৈরি হচ্ছে, স্কেল। এটা হচ্ছে একদম মাইনাস টু সেভেন্টি থ্রি থেকে শুরু হয়েছে, এবং এটা হচ্ছে কেলভিন স্কেলের আর এটা হচ্ছে সেলসিয়াস স্কেলের। সেলসিয়াস সেলসিয়াস স্কেলের টেম্পারেচার সাথে টু সেভেন্টি থ্রি অ্যাড করলে kelvin scale পাওয়া যায়। তাহলে বলো তো, তোমাকে প্রশ্ন করছি, থার্টি ডিগ্রি সেলসিয়াস কেলভিন স্কেলে বলো তো কত? kelvin scale মানে হচ্ছে একটা থার্মোমিটার, এক ধরনের থার্মোমিটার, যে থার্মোমিটারের মাইনাস টু সেভেন্টি থেকে স্টার্ট হয় এবং রিলেশনশিপ হচ্ছে কেলভিন সেলসিয়াস স্কেলের সাথে টু সেভেন্টি থ্রি অ্যাড করলে kelvin scale পাওয়া যায়। প্রশ্ন করলাম যে thirty degree Celsius temperature Kelvin স্কেলে কত? তিনশো তিন। কে বললো? রাজ নাকি? Very good. এ টি থার্টি বসিয়ে দিচ্ছি, অ্যাড করলে তিনশো তিন। সিমিলারলি এখানে বসালে এটা পেয়ে যাবে।